চমৎকার একটি সাইকেল গোস্টের সাইকেল এটা হলো ভেনমের ফিল্ডার একটি সাইকেল ফ্যাটবাইক মেরিনের এর প্লাটিনাম টু হান্ড্রেড কক স্টারের বাস থ্রি এটা ফনিক্সের দাস্টার এ ফক্স্টারের অস্কার টু আসলে খুবই খুবই সুন্দর লাইট এবং সুন্দর একটি গাড়ি এটা কিন্তু ফনিক্সের ডোনাল্ড প্রো বা এটা এভন নিউ অ্যাটাক মেরিনের স্ট্রাইকার টু এটা কিন্তু কুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি ভাই এটা ফনিক্সের ডোনাল্ ভাই এটা মেরিনের নন গিয়ার ওয়ান স্পিড একটি গাড়ি মেরিন এটা গোল সিক্স হান্ড্রেড

বাইক চলে আসলাম আপনাদের শোরুমে কিছু সাইকেল দেখানোর জন্য এবং আমার ভিউয়ারদের দেখানোর জন্য তো রিজনেবল প্রাইসে রাখবেন এবং অফার দিয়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রথমে ঠিকানা বলে আমাদের ঠিকানা হলো পুরান ঢাকা নাজিরা বাজার হানিফ মেওরে গলির সাথেই বাইসাইকেল শপ বিডি ওকে প্রথমে কোন দিয়ে শুরু করবেন প্রথমে আমরা মেরিনের ডায়মন্ড 100 থেকে শুরু করব আজকে আমরা মেরিনের ডায়মন্ড 100 দেখাবো এটা খুব এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম একটা গাড়ি আচ্ছা ঠিক আছে পিছনে আপনার 8 থাকবে সামনে 3

ওকে মেরিনের ডায়মন্ড টু হান্ড্রেড পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে জানি দিতেছেন ভাই নম্বর যোগাযোগ করতে পারেন ওকে আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি মেরিনের আরেকটা সাইকেল নিয়ে আসছেন কি সাইকেল এটা এটা হলো মেরিনের গোল্ড ওয়ান হান্ড্রেড এটাও ফুল অ্যালমোনিয়ামের একটি গাড়ি সাথে কিন্তু এটা আপনার অয়েল ব্রেক পাচ্ছেন অয়েল ব্রেক অয়েল ব্রেকের একটি গাড়ি ফুল অ্যালমোনিয়াম থাকবে এটাও এন্টি ডাস্ট করা থাকবে পিছনে এইট সামনে থ্রি টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি ঠিক আছে আচ্ছা অয়েল ব্রেক অ্যাক্সিস পার্কের ইউজ করছে হ্যাঁ হ্যাঁ ওকে চমৎকার সাইকেল কত গিয়ারের

আর কয়েল ব্রেক এর একটি সাইকেল জানি তো দেখেন ভেজে নাম্বার যোগাযোগ করতে পারে নেক্সট নাম্বার আছে ওকে মেরিনার প্লাটিনাম সিরিজ এর কি সাইকেল দেখছি ভাই এটা মেরিনার প্লাটিনাম 100 ঠিক আছে আচ্ছা 100 ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি এটা কিন্তু জয়েন্টলেস থাকবে আচ্ছা ফুল বডি জয়েনলেস থাকবে এটাও পিছনে আপনার এন্টি ডাস করা থাকবে ফুল আর পিছন এট থাকবে সামনে 324 স্পিডের একটি গাড়ি এটা কিন্তু হক্স এবং প্যাডেল দোনোটা অ্যালুমিনিয়াম এটা ফুল আলো ফুল অ্যালুমিনিয়াম ওকে প্লাটিনাম সিরিজের একটি সাইকেল

এটা হচ্ছে দামি সাইকেলের মধ্যে একটি সর্বোচ্চ সাইকেল এটা অ্যাক্সেস পার্কের অয়েল ব্রেক করা হয়েছে এটা কত 8 না পিছে 8 সামনে 3 24 এর ব্রেক সাইকেল ওকে এটার প্রাইস কত বলবেন ভাই এটার প্রাইসটা আমরা ডিসকাউন্ট দিয়ে 17300 টাকা রাখবো 17300 ওকে 17300 টাকা পড়বে মেরিন গোল্ড 600 জানিয়ে দিতে চান ভাই ডিসকাউন্ট নাম্বার করতে পারেন নেক্সট আমরা আর সাইকেল দেখি ওকে মেরিনের দারুন একটা সাইকেল দেখতেছি ভাই চমৎকার কি সাইকেল ভাই এটা মেরিনের প্লাটিনাম টু হান্ড্রেড প্লাটিনাম খুবই খুবই খুব সুন্দর একটি কালার এবং এটা কিন্তু জয়েন্টলেস করা থাকবে ফুল বডি অ্যালমোনিয়ামের জয়েন্টলেস করা থাকবে এটা কিন্তু ভাই কিসের যে এটা কিন্তু ক্যাসেট করা থাকবে নাইন স্পিড এর নয় কাটার সামনে থাকবে থ্রি টোয়েন্টি সেভেন একটি গাড়ি এবং চেঞ্জিংটা থাকবে মাইক্রোশিফ্ট ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি ঠিক আছে এটা আর এটার সাথে কিন্তু আপনি অয়েল ব্রেক পাচ্ছেন আর কালার প্রত্যেকটাতে অ্যাভেলেবল থাকবে কালার

ওকে মেরিন প্লাটিনাম টু হান্ড্রেড জানি দিয়েছেন ভাই দৃষ্ণ নম্বর যোগাযোগ করতে পারেন নেক্সট নম্বর আসতে গেলে ওকে মেরিনের এক্সক্লুসিভ একটি কালেকশন এখন রয়েছে ভাই এটা কি মডেল ভাই এটা মেরিনের স্ট্রাইকার টু হান্ড্রেড মেরিনের স্ট্রাইকার টু হান্ড্রেড এটা কিন্তু আপনার মেটাল বোর্ডের একটি গাড়ি এটা পিছনে আপনার এন্টিরাস রাস করা থাকবে ফ্রি হুইল ফ্রি হুইল আর পিছনে এইট সামনে থ্রি টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি আর এগুলাতে মনে করেন কালার অ্যাভেলেবেল সবগুলোই থাকবে মেরিনের স্ট্রাইকার টু হান্ড্রেড

এটা আপনি পিছনে আপনার ভিউ হুইলে নাইন স্পিডের পাচ্ছেন পিছনে নাইন সামনে থ্রি টোয়েন্টি সেভেন স্পিডের একটি গাড়ি আর এটা যে চেঞ্জিংটা ব্যবহার করা হয়েছে এটা সীমানো অল্ট্রাস আচ্ছা সীমানো অল্ট্রাস চেঞ্জিং ব্যবহার করা হয়েছে আর এটা ফুল অ্যালুমিনিয়াম এর গাড়ি আর প্রত্যেকটাতে কালার পাবেন অ্যাভেলেবল ইনশাআল্লাহ ওকে এমন নিউ অ্যাটাক একটা সাইকেল আমরা দেখছি এখানে এক্স এটা আর হচ্ছে অয়েল ব্রেক ইউজ করা হয়েছে

এটা কিন্তু অয়েল ব্রেক করা থাকবে সীমানো অয়েল ব্রেক থাকবে কিন্তু এগুলো আচ্ছা সীমানো পিছনে আপনার এইট থাকবে সামনে থ্রি টোয়েন্টি ফোর স্পিড এর গাড়ি সামনে কিন্তু পিছনে কিন্তু আপনার সীমানো টানে দেওয়া থাকবে আর পিছনেও আপনি টানে দেওয়া থাকবে এটা কিন্তু ফুল অ্যালমোনিয়াম এর গাড়ি আর কালার এটার সাথে শুধু একটাই কালার আছে আমাদের কাছে স্টক শেষ একটাই কালার হবে যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেখ ওকে চমৎকার সাইকেলের সাথে কি কি দিতেছেন ভাই ভাই এটার সাথে আপনার এই যে আপনার গিফট অনেকগুলো দেখো পনেরো ষোলোটা গিফট দেওয়া থাকে ইনশাল্লাহ তবে এটা কোম্পানি একটা জিনিস স্পেশালি একটা জিনিস দিয়েছে সেটা হলো আপনার হরেন শুধু এটার জন্য প্রযোজ্য অন্য সব গাড়ির জন্য না এটার সাথে আপনি স্পেশাল একটা হর্ন দিয়ে দিবেন হরেন দিয়ে দেব আমি যে যেগুলো কি কোনগুলো ওই যে লাইট জ্বলে যেটা লাইটিং সিস্টেম আচ্ছা যে বড় যেগুলো তার কোন আছে লাইট চালু বা মিউজিক ভালো হয় হ্যাঁ হ্যাঁ ওকে শুধুমাত্র এই সাইকেলের সাথে গিফটটা থাকবে গোস্টের গোস্টের ওকে এটার প্রাইস কত পড়বে

একটি <Sedling>

আর সামনে গিয়ারটা কিন্তু থাকবে খুবই অসাধারণ একটি ক্যারিয়ার আছে ক্যারিয়ার মার্কা সব আছে এটাতে আচ্ছা পিছনে আপনারা কাউকে বসাইতে পারবেন চমৎকার সাইকেল এটা প্রাইস কত করবে এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে 9000 টাকা রাখবো 9000 টাকা 9000 টাকা ওকে 10000 টাকা নিচে যারা কুরসাসে সাইকেল গিয়ার সাইকেল 9000 টাকায় পেয়ে যাচ্ছেন তারা কিন্তু সেগুলা দেখতে পারেন ওকে আমরা নেক্সট আরো সাইকেল ওকে আমরা ফোনিক্স এর একটা সাইকেল দেখি এখানে বাবু ভাই ভাই এটা ফোনিক্স এর ডাস্টার এ খুবই এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং অ্যালুমিনিয়াম পাচ্ছেন এটা বডি অ্যালুমিনিয়াম আর পিছনে আপনাদের এট এনডি ডাস্ট করে ফিউইন থাকবে পিছনে এট সামনে থ্রি 24 স্পিডের একটি গাড়ি আর এটার সাথে কিন্তু আপনার পেট্রোল অ্যালুমিনিয়াম পাচ্ছেন পেট্রোল অ্যালুমিনিয়াম পেট্রোল অ্যালুমিনিয়াম এটা কিন্তু আপনার ডিক্স এর ডিক্স ব্রেকার আচ্ছা এখানে ইয়োনির পার্টস ইউজ করা হয় জানেন এই ফোনিক্স এর দারুন একটি সাইকেল ফোনিক্স এর ডাস্টার এ এটার মধ্যে কালার আছে চারটা না কালার আছে চারটা হ্যাঁ ওকে এটার মধ্যে কিন্তু প্রায় আপনারা 14 15 গিফট পেয়ে যাবেন 10 বছরের বডি গ্যারান্টি আছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে আচ্ছা এটার প্রাইস বলে দেন ভাই ভাই এটা প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে 14000 টাকা রাখবো

এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয় এটার ভেতরে এটা আপনার কেরিয়ার সারা একটা হয় আর একটা কেরিয়ার সহ হয় তো কেরিয়ার সহ একটা আর তো কেরিয়ার সারা দোনোটাই আছে যে যা যেটা লাগে অবশ্যই আমাদের বলবেন আচ্ছা মেরিনের চমৎকার একটি সাইকেল এগুলোর মধ্যে কালার হয় কালার চারটা করে থাকবে আপনি চারটা কালার করে হয় নন গিয়ারের মধ্যে জানিয়ে দিতে চাচ্ছেন স্পেশাল একটা আর এটা ভিতরে আপনি এটা তো 26 এটা ভিতরে 24 আছে আমাদের আচ্ছা 24 সাইজ 26 সাইজ দুইটাই পাওয়া যাবে ক্যারিয়ার সহ ক্যারিয়ার ছাড়া দুইটাই পাওয়া যাবে দোনোটাই পাওয়া যাবে আচ্ছা প্রাইস কেমন করবে ভাই এটা প্রাইস আমরা সবগুলো একই রাখবো 10500 মানে সবগুলো প্রাইস একই রাখবো 10500 টাকার মধ্যে নন ইয়ার সাইকেল 24 26 যেটা নেন এবং ক্যারিয়ার সহ নেন অথবা ক্যারিয়ার ছাড়া নেন এটা গার্ড সহ নিতে পারেন আপনারা যে যেটা নেন 10500 টাকা হবে এর সাথেও গিফট পাবেন শুধুমাত্র গিয়ার গাটগুলো পাবেন না যেহেতু এটা গিয়ার নাই ওকে আমরা নেক্সট আর সাইকেল দেখি ভাই ফনিক্সের এর একটা সাইকেল আমরা এখানে কি সাইকেল এটা বাবা ভাই এটা ফনিক্স এর ডোনাল ডোনাল নাকি না না শুধু ডোনাল এটা ফনিক্স এর নন গিয়ার একটি সাইকেল যারা নাকি সিম্পল এর ভিতরে চয়েস করে পছন্দ তাদের জন্য এটা বেস্ট হবে ফনিক্সের গাড়িটা এটা কিন্তু আপনার মেটাল বডির গাড়ি আর এটা কিন্তু চেন কভার থাকছে অনেক গাড়িতে কিন্তু চেন কভার থাকে না কিন্তু ফনিক্স এ আপনি চেন কভার দিয়ে দিতে এটা কিন্তু বেয়ারিং করা থাকবে এখানে খুবই স্মুথ খুবই স্মুথ হবে এই জায়গাটা ওকে এটা ফনিক্সের ডোনাল্ড নন গিয়ার এর মধ্যে

বাচ্চাদের সাইকেল একটা ভিডিও আমরা অবশ্যই দিব আগামীতে আপনারা দেখে নেবেন তো জানিয়ে দিতে চাচ্ছেন ভাইজারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারে নতুন সব আশা করি ঠকবেন না রাস্তা বলে একটি শোরুম ভাইজা এখানে চলে আসতে পারেন দেখাবে আগামী নতুন ভিডিওতে সবাই ভালো থাকবেন থাকবেন আমাশা থাকবেন আল্লাহ